শিব মন্দির, শিব ঠাকুর আছে ভেতরে, শিব মন্দির প্রাঙ্গণ।
চলো।
জায়গাটা খুবই সুন্দর। একটা পুকুর রয়েছে, ঘাটলা বাঁধানো পুকুর, তুলসী মঞ্চ, পাশেই শিব মন্দির প্রাঙ্গণ। বেশ সুন্দর জায়গাটা, ভালো লাগলো এসে। আর ওই যে রেহান ওদিকে দাঁড়িয়ে আছে। তো পথে যেতে যেতে শিব মন্দির প্রাঙ্গণটি পড়ে গিয়েছে, তো আমরা এখানে কিছুক্ষণ একটু ঘোরাঘুরি করলাম, বেশ ভালো লাগলো জায়গাটা। মন্দিরটাও বেশ নিরিবিলি একটা পরিবেশ। একটা ধনিয়া চিকেন, একটা চিংড়ি আর চিকেন পকোড়া।
পড়ে গেছি, ধরো পড়ে গেলাম হাত,
এটা ধনিয়া চিকেন। পড়বে কেন?
ধরো কুকুরটা চলে এলো, সাইকেল আছে,
Thank you. এইটা চিকেন পকোড়া।
ধরো তোমারটা, আমি আমার খাই।
ভালো। সো আমরা রাস্তায় যেতে যেতে এখন একটু দাঁড়িয়ে পড়েছি। তো এখানে একটা স্ন্যাক্সের শপ ছিল, তো কিছু সংখ্যক স্ন্যাক্স নিয়েছি। আমার ধনিয়া চিকেন, রেহানের চিকেন পকোড়া। তো চলুন খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। ওকে,
নমস্কার প্রিয় বন্ধুগণ, আমি সঙ্গীতা, আপনাদের সকলকে আমার চ্যানেল happy with sangeeta তে স্বাগত জানাই।
তো চলো আজকে করে নিই।
আশা রাখি আপনারা সকলে ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। আজ হলো 6 ডিসেম্বর ফ্রাইডে, আর এখন ঘড়িতে বেজে গিয়েছে ওই সন্ধে 6:30টার মতো। তবে এখন থেকে নয়, বৈকাল 5টা থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করে দিয়েছি। তো এখন আমরা চলে এসেছি আমাদের সিঙ্গুরের বইমেলা প্রাঙ্গণটিতে। এবছর অর্থাৎ 2024 সালের আমাদের সিঙ্গুরের বইমেলা অষ্টবিংশতি বর্ষে পদার্পণ করেছে। আগামীকাল অর্থাৎ 7ই ডিসেম্বর হইতে 15ই ডিসেম্বর পর্যন্ত আমাদের বইমেলা অনুষ্ঠিত হতে চলেছে সিঙ্গুর যুব সংঘ ফুটবল ময়দান প্রাঙ্গণটিতে। ইতিপূর্বেই সিঙ্গুর বইমেলার প্রস্তুতি পর্ব চলছে, তারই কিছু মুহূর্ত আজ আমি আমার এই ব্লগ দ্বারা বন্ধুরা আপনাদের সহিত উপস্থাপনা করলাম। আশা করি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। আসুন বন্ধুরা, বইমেলা প্রাঙ্গণটি খানিকটা ঘুরে দেখা যাক।
তো বন্ধুরা, ধীরে ধীরে আমাদের সিঙ্গুরের বইমেলাখানি সেজে উঠছে, চারিদিকে সাজো সাজো রব। আমার বেশ ভালো লাগছে, আশা করি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। তো প্রিয় বন্ধুগণ, আজকের এই ছোট্ট ব্লগটি আমি এখানেই সমাপ্ত করছি। আশা করি আমার আজকের ব্লগটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অনেক অনেক আনন্দে থাকবেন। আরও একটি ফাটাফাটি ব্লগ নিয়ে আমি সঙ্গীতা আপনাদের মাঝে উপস্থিত হয়ে যাব। আজকের মতন শুভরাত্রি।